বিয়ের দশ বছর অতিক্রান্ত, আজও মা বাবা ডাক শোনেননি ভারতীয় এক দম্পতি। কর্মসূত্রে তাদের বসবাস বেলজিয়ামের ব্রাসেলসে। পেশায় কেমিক্যাল ইন্ডাস্ট্রির কর্মী দুজনেই। কোথাও গিয়ে তাদের মনেও ইচ্ছে জাগে আর পাঁচটা বাবা মায়ের মতো তাদের ঘরেও হেঁটে চলে বেড়াক শিশু। অবশেষে সিদ্ধান্ত দত্তক নেওয়ার। সেই মতো অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেন পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বালিকা হোমের এডিএম কেম্পা হেন্নায়ের সঙ্গে। ইচ্ছের কথা জানিয়ে পূরণও করেন দত্তক নেওয়ার যাবতীয় কাগজপত্র। কাছে পান হোমের দুই শিশুকন্যা অস্মিতা ও নিকিকে।
हम लोगों को बच्चे तो पालने ही थे, तो हम लोगों ने फ़र्क नहीं पड़ता है कि अपने पैदाइशी बच्चे हैं या फिर अडॉप्टेड बच्चे हैं, तो हम लोगों ने अडॉप्टेड बच्चे लेने का सोचा, तो इसलिए जो है।
অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা দুটো বাচ্চা আমাদের বিদ্যাসাগর বালিকা ভবন গভর্নমেন্ট স্পেশাল অ্যাডপশন এজেন্সি থেকে দুটো বাচ্চা going to Belgium under adoption category.
দুই শিশুকন্যাকে কাছে পেয়ে খুশি ওই দম্পতি। এদিকে অস্মিতা ও নিকি পেল তাদের বাবা মাকে। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.